আমরা জ্বালাও পোড়াও চাই না, আমরা ধ্বংসাত্মক কোনো কার্যক্রম চাই না, কিন্তু যদি উস্কানিমূলক কোনো ধরনের আচরণ কোথাও থেকে কেউ প্রদর্শন করে, আমরা সেটা দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। সর্বোপরি বঙ্গবন্ধুকে নিভৃতে রাতের অন্ধকারে হত্যা করেছে ওরা। বাংলার মানুষ যে সময় ঘুমিয়েছিল, ষড়যন্ত্র করে কারফিউ দিয়ে বাংলার মানুষকে তারা দাবায় রেখেছিল। কিন্তু এখনকার যদি শেখ হাসিনার দিকে শুধু একটি ঢিল যায়, মনে রাখেন সেখানে পাথরের বৃষ্টি হবে, সেখানে আরো যে কত ধরনের বৃষ্টি হবে সেটা সহ্য করার ক্ষমতা বিএনপি রাখে না ইনশাল্লাহ। ওরা একটার পর একটা হত্যা করেছে, আমরা শুধু বিচার করেছি। এবার হত্যা যদি হতে হয় মাথায় রাখতে হবে, একা মরা যাবে না। এবার যদি হত্যাই হতে হয় তাদেরকে এই কুচক্রী মহলকে নিয়ে, এই পাকিস্তানি প্রেতাত্মাদেরকে নিয়েই অন্তত পক্ষে মরতে হবে। মাঝে মধ্যে ঢাকা শহরে দেখা যায় ফুচকি একটা ছেলে, সেই সাবেক ইয়ার কি বলে সিটি কর্পোরেশনের যে মেয়র ছিল সাদেক হোসেন খোকার ছেলে, অনেক বড় বড় কথাবার্তা বলে যে কাফনের কাপড় নিয়ে নামবো ঈদের পর। আমরা অধীর আগ্রহে বসেছিলাম, এক ঈদ থেকে আর এক ঈদ, কুরবানি ঈদ আসছে, আমি জানি না এরপরে মনে হয় যে কোন ঈদের ঘোষণা সে দিবে। এখনো অনেক বড় বড় কথাবার্তা বলছে। বড় বড় কথাবার্তা দুই একটা পাড়া মহল্লায় বলা যায়, কিন্তু 68,000 গ্রাম বাংলায় বড় বড় কথা চলে না। আজকে 68,000 গ্রাম বাংলার মানুষ বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে শান্তিতে আছে, সমৃদ্ধির সঙ্গে আছে। শুধুমাত্র নির্বাচনটা আসতে দেন, কত বড় ক্ষমতা হয়েছে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, করার পর বাংলার মসনদে যদি বাঙালির ভোটে নির্বাচিত হয়ে আসতে পারেন, তারপরে কত ধরনের আপনাদের আস্ফালন আছে তখন দেখা যাবে। আজ পর্যন্ত বাংলাদেশের টাকা লুটপাট করে আপনারা এখন পর্যন্ত লন্ডনের মাটিতে বসে থেকে বাংলার বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছেন, আর সেই ষড়যন্ত্রের শিকার দফায় দফায় আমাদের এই বাঙালির দেহে আসতেছে। যারা 1971 সালে দেশগুলো আমাদের দেশের সঙ্গে বিরোধিতা করেছে, যারা আমাদের দেশের বিপক্ষে পাকিস্তানকে সমর্থন দাঁড়িয়ে যারা প্রায় 40টির উপরে জাহাজ পাঠিয়েছে, সেই দেশেরা আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে হেয় করতে চায়, বিশ্বের কাছে তুলে বিভিন্নভাবে আমাদের ব্যবসা বাণিজ্য থেকে হেয় করতে চায়। একটা সময় ছিল বাংলাদেশের মানুষ ওই বাইরের সহযোগিতা ছাড়া আমরা চলতে পারতাম না, কিন্তু এখন যেটা হয়েছে, বাঙালির দক্ষ কারিগর থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে ওয়ার্ল্ড ওয়াইড যত ব্যবসায়ীরা আছে, যত আমাদের দক্ষ কর্মীরা রয়েছে, রেমিটেন্স যোদ্ধারা রয়েছে, আমাদের গার্মেন্টস সেক্টর রয়েছে, ইনশাল্লাহ এক দরজা বন্ধ হলে শত দরজা খুলে যাবে ইনশাল্লাহ। ভয় পাবার কোনো কিছু নাই। শেখ হাসিনার সঙ্গে স্বয়ং আল্লাহ আছে, শেখ হাসিনার সঙ্গে এই বাংলাদেশের 18 কোটি মানুষ আছে। সর্বোপরি বাংলাদেশ আওয়ামী লীগ নামক যে বট বৃক্ষ আছে, সেখানে এখন লক্ষ কোটি মানুষের সমাগমে কিন্তু এই দেশ দল পরিচালিত হচ্ছে। ভয় পাওয়ার কিছু নেই। আমরা সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে বঙ্গবন্ধু কন্যার নির্দেশনায় শান্তি কায়েম করার জন্য সমৃদ্ধির পথে হাঁটবো ইনশাল্লাহ। আমাদের দ্বারা যেন কখনো এই বাংলার জমিন তথা কোনো মানুষের যেন কোনো ক্ষতি না হয়, আমরা এটাকে মাথায় রাখবো। বিক্ষোভ সমাবেশ হবে, প্রতিবাদ হবে, অনেক কার্যক্রম আমরা পালন করব, কিন্তু কখনোই যেন মানুষ আমাদেরকে দেখে ভয় না পায়, মানুষ যেন ভালোবেসে তাদের জায়গা করে দেয়। সর্বোপরি বাংলার মানুষের সঙ্গে অন্যায় যখন হবে, বাংলাদেশ আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠন একযোগে গর্জে উঠব, রাতের নিভৃতে নয়। আপনারা একটা স্লোগান দেন না, শেখ হাসিনার ভয় নাই, আমরা আছি লক্ষ ভাই। ওরা বঙ্গবন্ধুকে নিভৃতে হত্যা করেছে। এবার আপনারা কিন্তু সজাগ থাকেন, এই নির্বাচন কিন্তু এত সহজ নির্বাচন নয়। এই নির্বাচনে শুধুমাত্র ষড়যন্ত্র বহির্দেশের, বিশ্বের নয়, এই নির্বাচনের ষড়যন্ত্র হচ্ছে আপন খোদ দলের কিছু মানুষের, যার কারণে কিন্তু আওয়ামী লীগের এই অবস্থা হচ্ছে। মাঝে মধ্যে অনেক কথা শুনতে হচ্ছে, গাজীপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে আপনারা ব্যাপারগুলো লক্ষ্য করছেন, এটা কিন্তু আমাদের ঘরের কোন্দল। আপনাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের পরিবারের যে সমস্ত মানুষ আমাদের সঙ্গে অসঙ্গতি রেখে চলতে চায়, আমাদেরকেই খোকলা করতে আমার চায়, আমাদেরকেই ক্ষতি করতে চায়, তাদের থেকে দূরে থাকতে হবে। তাদের কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা যাবে না। আজকে এই স্বল্প সময়ের মধ্যে আপনারা উপস্থিত হয়েছেন এবং সর্বোপরি এই পরিবেশটা যদিও বা একটু গরম, আপনারা রুমটার মধ্যে, বাইরে আমরা করতে পারতাম, বাইরে ওই মোড়টাতে করলে এই রাস্তাটা যানজট লাগে যায়, এবং আমরা যখনই করবো তখনই মনে রাখেন ডাকবাংলা মার্কেটে আমাদের বিক্ষোভ সমাবেশ হবে, মানুষের যাতায়াতের যেন কোনো সমস্যা না হয়। আমি আর কথা না বাড়িয়ে সকলের মঙ্গল কামনায় শুধু একটি কথাবার্তাই বলতে চাই, আমরা যতক্ষণ জাগ্রত রয়েছি, আমাদের মাথার উপরে শেখ হাসিনা আছে, আমরা এবার দেখে নিতে চাই যে আমাদের বঙ্গবন্ধু কন্যার গায়ে কার কত বড় স্পর্ধা আসে, একটা আঁচড় দিয়ে এবার দেখা ইনশাল্লাহ। প্রতিবাদ সারা বাংলাদেশের মানুষ করতে পারে কি না পারে ইনশাল্লাহ এটাই প্রমাণ করা হবে। আর কথা না বাড়িয়ে সকলের মঙ্গল কামনায় আবারও আহ্বান করছি, কোনো একটা মিছিল অথবা মিটিংয়ে এইভাবে হাজার হাজার মানুষের সমন্বয়ে যেন উপস্থিত হয়ে আমরা প্রতিবাদ থেকে শুরু করে বাংলার সমৃদ্ধির জন্য রাজপথে একসঙ্গে চিৎকার করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলের মঙ্গল কামনায় আমার কথা এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। ধন্যবাদ সবাইকে। আমার।